আর রহমানির রহিম বলা যাবে না, আর রহমানির রহিম বললে নামাজ হবে না। আর রহমানির রহিম।
الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমরা আজকে সহি শুদ্ধভাবে সূরা ফাতিহা শিখব ইনশাআল্লাহ। আমি পড়ার পরে আপনারাও পড়ার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনাদের পড়াও দ্রুত সহি এবং শুদ্ধ হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين।
এখানে আমরা বড় হা উচ্চারণ করব, গলার মধ্যে হালকা চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আমরা অনেকেই আলহামদু পড়ি, আলহামদু এটা হবে না, আলহামদু হবে। আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন। এখানেও গলার মধ্যে হালকা চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আলামিন, আলামিন বললে হবে না, বা আলামিন বললে হবে না। আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين।
আর রহমানির রহিম।
الرحمن الرحيم।
আর রহমানির রহিম।
الرحمن الرحيم।
এখানে বড় হা, এটি গলার মধ্যে হালকা চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আর রহ, আর রহমানির রহিম, এখানেও বড় হা। আর রহমানির রহিম বলা যাবে না, আর রহমানির রহিম বললে নামাজ হবে না। আর রহ, আর রহমানির রহিম, আর রহমানির রহিম,
الرحمن الرحيم.
আর রহমানির রহিম।
الرحمن الرحيم.
মালিকি ইয়াউমিদ্দিন।
مالك يوم الدين.
একালিফ টেনে পড়তে হবে। অনেকেই আমরা বলি মালিকি, একালিফ টেনে পড়তে হবে। মালিকি ইয়াউমিদ্দিন,
مالك يوم الدين.
মালিকি ইয়াউমিদ্দিন।
مالك يوم الدين.
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
إياك نعبد وإياك نستعين.
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
إياك نعبد وإياك نستعين.
এখানেও আইনটিকে গলার মধ্যে হালকা চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। এখানেও আইনটিকে গলার মধ্যে হালকা চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
إياك نعبد وإياك نستعين.
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
إياك نعبد وإياك نستعين.
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
اهدنا الصراط المستقيم.
এখানে ছোট হা, ইহ, এখানে ছোট হা উচ্চারণ করতে হবে, ইহ ইহ বলা যাবে না। দি ইহ দিনাস, সদটাকে মোটা করে উচ্চারণ করতে হবে। ইহ দিনাস সিরাতাল, ত মোটা করে উচ্চারণ করতে হবে, তাল হবে না, সিরাতাল হবে। সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম না, মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم.
صراط الذين أنعمت عليهم.
সির, এখানে সিন বলা যাবে না, সি র বলা যাবে না, সি র, সি র, সদ মোটা হবে। সিরাতাল্লাযীনা আনআমতা, এখানে আইন গলার মধ্যে হালকা চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আনআমতা আলাইহিম, এখানেও গলার মধ্যে হালকা চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আলাইহিম। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম।
صراط الذين أنعمت عليهم.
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 غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب عليهم ولا الضالين.
গায়রিল, এখানে আমরা গায়রিল পড়ি অনেকেই, গায়রিল পড়া যাবে না। গয়রিল, গয়ন মোটা করে উচ্চারণ করতে হবে। গয়রিল, গায়রিল এটা ভুল। মাগদুবি, মাগদুবি, এখানে গয়নে হালকা আওয়াজটা জারি থাকবে। মাগদুবি, বুবি, এখানে দাল বলা যাবে না, বদ, বদ মোটা হবে। মাগদুবি আলাইহিম, এখানে গলার মধ্যে হালকা চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আলাইহিম ওয়ালাদ্দাল্লিন, এখানে বদটিকে মোটা করে উচ্চারণ করতে হবে এবং হালকা আওয়াজ জারি রেখে উচ্চারণ করতে হবে। ওয়ালাদ্দাল্লিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন।
غير المغضوب عليهم ولا الضالين.
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন।
غير المغضوب عليهم ولا الضالين.
আমরা আরও একবার করে পড়ে আসবো। আমি পড়ার পরে আপনারাও পড়ার জন্য চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين.
আর রহমানির রহিম।
الرحمن الرحيم.
মালিকি ইয়াউমিদ্দিন।
مالك يوم الدين.
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
إياك نعبد وإياك نستعين.
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
اهدنا الصراط المستقيم.
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
صراط الذين أنعمت عليهم.
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন।
الضالين।
غير المغضوب عليهم ولا الضالين।
সম্মানিত দর্শক ও শ্রোতা, সূরা বাকারার ধারাবাহিক পর্ব শুরু হয়েছে। আমাদের এই চ্যানেলে গিয়ে, চ্যানেলের প্লেলিস্টে গিয়ে আপনারা সূরা বাকারা ধারাবাহিক পর্বগুলো শিখতে পারবেন ইনশাআল্লাহ।